বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর অবস্থার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু যে সাত দিনের পরে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন বর্ডারগুলি বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, এই সময়ে কিন্তু মমতা সরকারের উপর ব্যাপক পরিমাণে চাপ থাকার জন্য কোনো প্রকার সিদ্ধান্ত মমতা সরকার আলু চাষি ভাইদের দিকে যেমন করতে পারছে না, সেই রকমভাবে এই অবস্থায় কিন্তু আলুর গাড়িগুলি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বহির রাজ্যে ক্রমাগতইভাবে যেতে চলেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য কী লক্ষ্য করেছে। আজকের ডেট হিসেবে শালবনী ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা দেখা যাচ্ছে। সারেঙ্গা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম নশো থেকে নশো দশ টাকা চলছে। পাঁশকুড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। পেয়ারার সাথে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। রায়পুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এই সময় কিন্তু কাছাকাছি নশো থেকে নশো দশ টাকায় দেখাচ্ছে। রামদিয়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা চলছে। মাথাভাঙাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম আটশো তিরিশ থেকে আটশো ষাট টাকা চলছে। মেচোগ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য নশো টাকা দেখাচ্ছে। এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর বনের দাম ক্রমাগতইভাবে স্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে সেই রকমভাবে বৃদ্ধি হওয়ার পরিস্থিতি লক্ষ্য করাও যাচ্ছে না। আজকে ডেট হিসেবে বর্ধমান জেলার সুরেকারণা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি আটশো পঞ্চাশ থেকে নশো টাকা শোনাও যাচ্ছে। তালট্যাংরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে আটশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। সিঙ্গুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে নশো তিরিশ টাকা চলছে। সিমলাপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো আশি থেকে আটশো নব্বই টাকা শোনা যাচ্ছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলুর বড় দাম চাষি ভাইদের জন্য স্থিতিশীল অবস্থা থেকে ক্রমাগতইভাবে নিম্নমুখী হতে শুরু করেছে। আলুর বনের দাম ফালাকাটাতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। পঁচিশ থেকে পঁচিশ টাকা লো কোয়ালিটি হাই কোয়ালিটি হিসেবে মাইনাস হয়েছে। দক্ষিণবঙ্গের হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম হাজার থেকে হাজার কুড়ি টাকা চলছে। হোমগড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা দেখাচ্ছে। ইসলামপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঞ্চাশ টাকায় শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতেও কিন্তু আলুর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মাইনাস হয়েছে। জয় কৃষ্ণপুর ইউনিটে পঞ্চাশ পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা শোনা যাচ্ছে। গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো থেকে নশো টাকা দেখা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা শোনা যাচ্ছে। এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আলুর নিকাশির ওপর ভিত্তি করে আলুর দামটা ওঠা নামা করছে বন্ড হিসাবে।
এছাড়া এই অবস্থায় ধসকরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম হাজার থেকে হাজার কুড়ি টাকা চলছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতেও আটশো তিরিশ থেকে আটশো ষাট টাকা শোনাচ্ছে, কুড়ি থেকে পনেরো টাকা মাইনাস রয়েছে। দিন হাটাতে উত্তরবঙ্গ হিসেবে আটশো পঁচিশ থেকে আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কিন্তু কমেছে। এছাড়া দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দাম এই সময় কিন্তু সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থার মধ্যেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকে ডেট হিসেবে চন্দ্রকোনা রেটে পঞ্চাশ কেজি চলতে আলুর দাম আটশো পঁচাত্তর থেকে নশো টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই সময়ে কিন্তু আলুর বনের দাম বুলবুলিতলা ইউনিটে আটশো চল্লিশ থেকে আটশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। চক থেকে ইউনিটে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে আলুর বনের দাম আটপাড়া ইউনিটে আটশো পঞ্চাশ থেকে নশো টাকা দেখা যাচ্ছে। আমলাশুড়িতেও আটশো পঁচাত্তর থেকে নশো টাকা পরিলক্ষিত হচ্ছে। আমলাগোড়াতে আটশো আশি থেকে নশো টাকা শোনাচ্ছে। আরাসিন ইউনিটে আটশো আশি টাকা দেখা যাচ্ছে। অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে যে এই অবস্থায় কিন্তু আলুর বন্ডের দাম এছাড়া সমস্ত কিছু শাক সবজির দাম তুঙ্গে থাকার জন্য আমাদের পশ্চিমবঙ্গের নিকাশি ব্যাপক হচ্ছে, যার জন্যই কিন্তু আলুর দাম এই সময় বেড়ে উঠছে না বহির্রাজ্য যাওয়ার পরেও।